রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ সেশনে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের দাবি জানিয়ে আমরণ অনশনে বসেছে বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের শহীদ জোহা চত্বরে তারা এই অনশনে বসেন। শীত উপেক্ষা করে প্রথমে ৫ শিক্ষার্থী খোলা আকাশের নিচে তারা সারা রাত কাটিয়ে এর প্রতিবাদ জানান। সকাল থেকে অন্য শিক্ষার্থীরা তাদের সাথে যোগ দেয়। সময় যত গড়াচ্ছে শিক্ষার্থীদের সংখ্যা ততই বাড়ছে। অনশন চলাকালে ফোকলোর বিভাগের শিক্ষার্থী আল শারিহার শুভ অসুস্থ হয়ে পড়েন বলে জানা গেছে। শিক্ষার্থীরা জানায়, তীব্র আন্দোলনে বহু শিক্ষার্থীর জীবন দিয়ে ফ্যাসিস্ট সরকারকে হটানোর পর এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসককে তারা বসিয়েছেন। এখন সেই প্রশাসন তাদের বিরুদ্ধে কাজ করছে, এটা মেনে নেওয়া যায় না। অনশনে বসা এক শিক্ষার্থী জানান, ২৪-এর গণ অভ্যুত্থানের দাবি ছিল কোটার বিরুদ্ধে, এখন সেই কোটাই যদি থেকে যায় তাহলে ২৪-এর বিপ্লবীদের সাথে বেইমানি করা হবে। যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা প্রশাসন পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত না নেবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অনশন চলতে থাকবে, না হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
আমাদের এই ২৪-এর যে আন্দোলন, এই আন্দোলনের কিন্তু একটা আনডিসপিউটেড মীমাংসিত ম্যাটার ছিল যে পোষ্য কোটা থাকবেই না। এখন আইসা ধরেন যে এই প্রশাসন, আমরা যে প্রশাসনকে সেট আপ দিলাম, এই প্রশাসন আইসা যদি আমাদের বিপক্ষে এরকম সিদ্ধান্ত নেয়, সেটাকে মেনে নেওয়ার মতো? সাধারণ ছাত্রদের নিয়ে আমরা এখন বসতেছি, বিসি স্যার আসবে, আইসা যে আমাদের সাথে আলোচনা করবে, আলোচনার মাধ্যমে যখন বলবে যে পোষ্য কোটা থাকবে না, তখন আমরা অনশন ভাঙব।
আমাদের মূল দাবি হলো, আমরা হচ্ছে যে গতকাল যে পোষ্য কোটা নিয়ে 4% থেকে 3% করা হয়েছে, আমরা চাই এটা সমূলে বিলুপ্ত করা হোক। কারণ এই পোষ্য কোটা, আমার প্রশ্ন হলো স্যারদের কাছে অ্যান্ড শিক্ষক কর্মচারী কর্মকর্তাদের কাছে, আপনারা কোন যুক্তিতে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যে আপনাদের ওই ছেলেমেয়েদের যারা ন্যূনতম পাস মার্ক তুলতে পারে না তাদের এই বিশ্ববিদ্যালয়ে চান্স দিতে হবে। কাজে আমি প্রশাসনের কাছে দাবি রাখবো যে আপনারা অনতিবিলম্বে এই পোষ্য কোটা বাতিল করে আমাদেরকে অনশন ভাঙার ব্যবস্থা করে দিবেন, নতুবা আমরা এই আন্দোলন দীর্ঘ করব।
বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা কমিটির সভায় সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযোদ্ধাদের নাতি নাতনির কোটা বাতিল করা হয়। তবে মুক্তিযোদ্ধা কোটায় শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের সন্তানদের বিবেচনা করা হবে। পোষ্য কোটায় বহাল রেখে ১% কমিয়ে ৩% করা হয়। এছাড়া শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও খেলোয়াড় কোটার ক্ষেত্রে পূর্ব নিয়ম বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।
এখন ওরা যেটা চাচ্ছে সেটা যে মাননীয় উপাচার্য মহোদয় যদি ওদের কাছে এসে অনশন ভাঙান এবং তারপরে যদি ওদের সঙ্গে কথা বলে তাহলে হয়তো আর পরবর্তীতে কথা বলবে। আর আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এটা বলতে পারি যে কথা স্পষ্ট সেটা হচ্ছে যে এখানে একটা ভর্তি কমিটি আছে, কমিটির প্রায় 90 জন মেম্বার, চেয়ারম্যান, প্রভোস্ট, ডিন, হ্যাঁ, এদের ইনস্টিটিউট প্রধান, এদের সমন্বিত যে কমিটি, সেই কমিটির সিদ্ধান্তটাই এটা। ভাইস চ্যান্সেলর একা এই সিদ্ধান্তটাকে চাপিয়ে দিতে পারেন না। এটা যদি আমরা চাপিয়ে দিই তখন আমরাও সেই ফ্যাসিস্ট প্রশাসনে পরিণত হব। সেক্ষেত্রে আমরা মনে করি যে কোনো সিদ্ধান্ত যদি আসে অবশ্যই আমরা কোটা যৌক্তিকতা নিয়ে আলোচনা করার পক্ষে, এবং সেটা যেন যদি সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিতে পারি সেটা আরও বেশি সুন্দর হয়। ভাইস চ্যান্সেলর একা একটা সিদ্ধান্ত যদি চাপিয়ে দেয়, অনেকজন যদি সেই সিদ্ধান্তটা মানতে না চান, তখন একটা কেমন একটা পরিস্থিতি তৈরি হবে। আমরা চাচ্ছি না এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হোক। আমাদের ছেলেরা যেটা চাচ্ছে, আমাদের সন্তানেরা যেটা চাচ্ছে, তাদের দাবির পক্ষে অবশ্যই আমরা একমত এবং সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি। এখন আমরা আশা করি যে ভাইস চ্যান্সেলরের যে আহ্বান দিয়েছে ছেলেদের প্রতি তাদের সঙ্গে কথা বলা, সেই কথা বলার জন্যই আমি এখন মেসেজটা নিয়ে যাচ্ছি। ভাইস চ্যান্সেলর স্যারকে আমি রিকোয়েস্ট করব যে এসে ওরা যেটা চাচ্ছে যে এসে ওদেরকে অনশন ভাঙানোর জন্য। এখন হয়তো আমরা আসবো, এসে অনশন ভাঙানোর পরে পরবর্তী কথা আমরা শুরু করব।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।